Hello everyone and welcome to Simply Elsa. আজ আমরা চলে এসেছি শিলিগুড়ি থেকে মাত্র এইট কিলোমিটার দূরে অবস্থিত মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির একটি সাতশো একর দীর্ঘ অংশ বেঙ্গল সাফারি এক্সপ্লোর করতে, যা এস্টাবলিশ করা হয়েছিল in the year two thousand sixteen on twenty third January. এটি নর্থ বেঙ্গলের first animal safari park.
Guys, দেখেই বুঝতে পারছো আমরা পৌঁছে গেছি শিলিগুড়ির যে জনপ্রিয় একটা tourist spot Bengal Safari.
To be precise location হলো fifth mile, Sevoke Road, Salugara, Siliguri. আর তোমরা একটু হাতে সময় নিয়ে আসবে, সাফারির পর বা আগে আরামসে ঘুরে নিতে পারবে সালুগাড়া এবং ইন্ডিয়া বুদ্ধিস্ট মনেস্ট্রি, যা আমরা আগে ঘুরেছি, আর এটাকেই তরিবাড়ি মনেস্ট্রিও বলে। চাইলে ভিডিও দেখে নিতে পারো। এখানে পার্ক করতে পারবে গাড়ি, ফিফটি রুপিস লাগবে।
গাইস, তোমরা অনলাইনেই টিকিট বুক করে আসবে, তাতে সময়টা বেঁচে যাবে। আর মিক্স সাফারি যদি করো চারশো টাকা পার হেড পড়েছে। এইটা হচ্ছে ক্লোক রুম। তোমরা যদি এখানে হোটেল বুক নাও করো কোনো প্রবলেম নেই, স্ট্রেট নেমে শিলিগুড়ি সাফারি শুধুটা করে চলে যেতে পারবে, লাগেজটা ওই ক্লোক রুমে জমা দিতে পারবে। এই হচ্ছে শিলিগুড়ি বেঙ্গল সাফারি। অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। ট্রাভেল সিরিজ সব কটা দেখতে থেকো, আর ভালো লাগলে প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও Simply Elsa and A P A B Foodies. এখানে একটা হাইটের ব্যাপার আছে, হাইট দেখে নিতে পারবে। এইটা হচ্ছে এন্ট্রি।
গেট দিয়ে ঢুকেই খানিকটা এগিয়ে তোমাদের লেফট হ্যান্ড সাইডে পড়বে বিউটিফুল খুব সুন্দর একটা বাটারফ্লাই গার্ডেন আছে। রাইট হ্যান্ড সাইডে পড়বে I love Bengal safari, যেখানে তোমরা আরামসে ফটোশ্যুট করতে পারবে। আর তার ঢোকাতেই দেখো খুব সুন্দর একটা ফাউন্টেনও পেয়ে যাবে। প্রচণ্ডই পিকচারিস্টিক, প্রচুর। এই যে ভিউ পয়েন্ট হচ্ছে এইটা, তোমরা পার্কটা হেঁটেও ঘুরতে পারো। আচ্ছা, এখানে তোমাদের খানিকটা এগিয়ে চিলড্রেন পার্কও পেয়ে যাবে, বাচ্চারা এখানে আরামসে বেশ কিছু রাইডস করতে পারবে। এখানে তোমরা কম্বো সাফারি করতে পারবে, যেখানে হার্বিভোর আর টাইগার দেখাবে, আড়াইশো টাকা করে পার হেড পড়বে, সময় লাগবে তিরিশ minute. Children below five years ticket লাগবে না। গ্র্যান্ড সাফারি আছে, যেটা আমরা করেছিলাম, সাড়ে চারশো টাকা করে পার পার্সন পড়বে, এক ঘন্টা ঘোরাবে। আর এখানে তোমরা হার্বিভোরাস টাইগার ও ব্ল্যাক বেয়ার ও তার সাথে লেপার্ড দেখতে পাবে। আরেকটা রাইড করতে পারবে, যেটা ওরা বলছে জয় রাইড, তিরিশ মিনিটের, পার পার্সন কিন্তু এইট ফিফটি করে পড়বে। শুধু দেখতে পাবে হার্বিভোরাস। পার্টিকুলারলি এই সাফারিটার টাইম কিন্তু গাইজ সাড়ে আটটা সকালবেলা থেকে দুপুর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট অবধি তোমরা পারবে করতে। বিভিন্ন স্লট আছে, তোমরা তোমাদের সুবিধে অনুযায়ী টিকিট বুক করতে পারবে।
এখানে ওয়াশরুম আছে, একটা সোভেনিয়ার শপ আছে, যদি কিছু কিনতে চাও এখানে গিয়ে কিনতে পারবে, তার সাথে ড্রিঙ্কিং ওয়াটার ব্যবস্থা আছে। এইখানে সাফারি বাস সিট অ্যালটমেন্ট। এই হচ্ছে সোভেনিয়ার শপ। এই সোভেনিয়ার শপের এখানেই পেয়ে যাবে তোমাদের bus allotment, seat allotment, bus number and seat allotment. Park মতন করা, এখানে বাচ্চারা খেলতে পারবে। ওই যে মনে হচ্ছে হোয়াইট বাসটাই হবে।
আর যারা তোমরা সাফারি করছো তারা টোয়েন্টি মিনিটস আগে রিপোর্ট করবে।
আর শিলিগুড়ির টেম্পারেচার is very good, ঘাম হচ্ছে না, গরমটাও তো নেই, ভালোই লাগছে। এটা হচ্ছে আমাদের বাস, সাফারির বাস। এরকম বাসে করেই ঘুরিয়ে দেবে। আমাদের মিক্স স্পট আছে ফোর হান্ড্রেড, আমরা অনলাইনে করেছি টিকিটটা। তোমরা ওখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবে অনলাইনে। অনলাইনে বুক করে আসবে, টাইম সেভ হয়ে যাবে। আর এখানে বেশ কিছু অ্যাক্টিভিটিস করতে পারবে। হ্যাঁ দেখো, ওখানে একটা টয় ট্রেন আছে, এই যে অ্যাডভেঞ্চার ক্যাম্পটা ওই দিকটা, এই যে গাছের মাঝখান দিয়ে দেখিয়ে দিলাম অ্যাডভেঞ্চার ক্যাম্প।
সাফারি থেকে কিনলাম এটা সুভেনিয়ার, আশি টাকা এটার দাম। আর হ্যাঁ, কাপ পাওয়া যায় দুশো পঞ্চাশ, টি শার্ট আছে, ঠিক আছে, পেন আছে।
আরো অনেক কিছু পাওয়া যায় না?
আর এইটা কিনলাম নব্বই টাকা। এই দেখুন, একটা সুভেনিয়ার নিয়ে যাই বাড়িতে, এটাই সব থেকে কমের মধ্যে ছিল।
ও ওয়াও,
ওখানে ওদের ওয়াইফাইও দিয়ে দিল, যদি অনলাইন পেমেন্ট করতে চান ওরা ওয়াইফাই দিয়ে দিচ্ছে, ওরা ওয়াইফাই করে অনলাইন পেমেন্ট করতে, কারণ খুচরো ছিল না ওনার কাছে, ওয়াইফাইতে পেমেন্ট করলাম, মানে ওয়াইফাই না ইউপিআইতে।
বাহ, ইউপিআই পেমেন্ট। এখানে মাথার ওপর দিয়ে গাইজ হেলিকপ্টার গেল, কিন্তু আমি মিস করে গেছি।
হ্যাঁ, আমরা অনলাইন টিকিট কিনে এনেছিলাম, তো অনলাইন টিকিটটা কিনে আনা সত্ত্বেও ওরা আবার অনলাইন টিকিটটা দেখলো এবং টিকিট ইস্যু করলো সাফারির জন্য, এন্ট্রির জন্য কিছু দিল না। অনলাইনে এন্ট্রি দেড়শো টাকা করে যেটা আছে সেটাই হলো। আর তারপর আমরা বাস অ্যালটমেন্ট করলো, অ্যালটমেন্ট সেন্টারে গিয়ে বাস অ্যালট করলো। এই দেখুন, এবার বাসটা ছাড়বে, নাম্বার দিয়ে দেয় বাসের, এই যে বাস ছাড়বে। ওয়েট করছি, এগারোটা পনেরো তো বেজে গেছে, টাইম যেটা বলেছিল এগারোটা আঠেরো বাজে, তো ছাড়বে। আমি কথা বললাম, বললো ড্রাইভার আসছে। গ্র্যান্ড সাফারি চারশো টাকা করে,
গ্র্যান্ড সাফারি যেটা, হ্যাঁ, সেটা কি কি দেখাবে, মানে মিক্স পয়েন্ট, মিক্স সাফারি।
সব সব দেখাবে যত আছে। সাফারি চালু হচ্ছে আমাদের, এটা inside the bus, A C bus. চলুন সাফারি আরম্ভ হচ্ছে। রাস্তাটা ঠিকই আছে, জঙ্গল রাস্তা মোটামুটি ঠিকই আছে, একটু এবড়ো খেবড়ো আছে, bus bus is very good. এই দেখুন বাস, ফার্স্ট এড বক্সও আছে বাসের মধ্যে, এক্সিট উইন্ডো সুন্দর।
আর সিট নাম্বার
সিট নাম্বার এখানে দেওয়া আছে দেখুন, আলো আছে, ভেন্টস আছে, এসি ভেন্টস।
গাইস, এখানে তোমরা লাগেজ রাখতে পারবে, এই দুদিকেই আছে। আর সিটগুলো ভেরি কমফোর্টেবল। এরকম আর আমরা খালি বাস আর এটা খালি পেয়েছি, খুব একটা নেই যে লাস্টে আমরা এখানে বসে আছি।
গাইজ, আমরা যেহেতু তিনজনা আছি, তাই যখন আমরা অনলাইনে টিকিটটা কাটি four hundred plus fifty rupees per head করে ওরা এন্ট্রি ফিটা অ্যাড করে নেবে। তো ওয়ান ফিফটি রুপিস ওই জন্য লেগে যাবে যদি তিনজন থাকো। ফিফটি রুপিস করে পার হেড পড়ে যায় এন্ট্রি ফি। আর আলাদা করে কোনো পার্কে এসে তোমাদের টিকিট কাটতে হবে না, just show your ticket R safari করতে শুরু করে দাও। পুরো পার্কও ঘুরতে পারবে অ্যান্ড সাফারিও করতে পারবে। চলে আসি এবার টাইমিংসে। টাইমিং হলো সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। Children below five years ticket লাগবে না। আর একটা কথা তোমরা জেনে রাখবে, সোমবার করে কিন্তু পুরো সাফারি, পুরো পার্ক বন্ধ থাকে। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য কিন্তু এখানে বেশ কিছু অ্যাক্টিভিটিস আছে, যেমন জিপ লাইন কম্বো আছে, zip line plus Burma bridge করতে পারবে, তিনশো টাকা করে পার পার্সন লাগে। এছাড়া আছে লং জিপ লাইন দেড়শো টাকা করে পড়বে, শর্ট জিপ লাইন একশো টাকা করে পড়বে, শুধু বার্মা ব্রিজ যদি করতে চাও একশো টাকা করে পড়বে, ওয়াল ক্লাইম্বিং করতে পারবে পঞ্চাশ টাকা করে পার হেড পড়বে, আর বিগ ফুট আছে হান্ড্রেড রুপিস পার হেড। এছাড়া five seat of golf cart one fifty rupees per head পড়ে, আর eight seater two hundred per head, R toy train fifty per head.
এই দেখুন হার্বিভোর সাফারি, এই যে এই দেখুন গেট খুলে যাচ্ছে, এই গেট খুলে গেল, নিয়ে যেই বাস চলে যাবে গেট বন্ধ হয়ে যাবে, এই গেট বন্ধ হয়ে যাবে। একটা সাইকেল সাইটিং হয়েছে,
গাইজ, এখানে একটা মজার ব্যাপার চলছে, সেটা তোমরা কি রিয়েলাইজ করেছো? এখানে কিন্তু বেসিক্যালি আমরা খাঁচার মধ্যে আছি আর তেনারা কিন্তু খাঁচার বাইরে।
কিছু কনস্ট্রাকশন জালি ওয়ার্ক হচ্ছে দেখুন, পুরো ফরেস্ট দেখুন। ওই দেখুন ময়ূর, বাস দেখে চলে যাচ্ছে ওরা, ভেতরে ভয় পেয়ে যাচ্ছে ওরা। মুভমেন্টটা স্পট করুন, ওই যে ওই দেখুন, এই যে
এই তো ময়ূর।
ইন্ডিয়ান ন্যাশনাল বার্ড ময়ূর।
মুকুলের সেই কথা মনে পড়ে যাচ্ছে, সোনার কেল্লার ময়ূর। তার সাথে তোমাদের একটা ইম্পর্ট্যান্ট তথ্য জানিয়ে রাখি, এই পার্কে বা এই সাফারি যখন করবে no plastics allowed, water bottle allowed আছে, ডিসপোজেবল কোনো বটল নিয়ে ঢুকতে পারবে না।
এই দেখুন যখনই অ্যানিমাল সাইটিং হচ্ছে তো ড্রাইভার দাদা আটকে দিচ্ছে, তো ছবি তোলা ভিডিও করার সময় দিচ্ছে, তো তাড়াহুড়ো করবেন না, ছবি তোলা ভিডিও করার সময় পাবেন।
এই দেখুন এখানে ময়ূর, দেখুন, এই দেখুন কত ময়ূর দেখুন।
At the entry time, they will provide you paper bag where you can keep all your eatables and সেই wrappers যেগুলো খাচ্ছ wrappers গুলো ওরই মধ্যে করে নিয়ে you have to throw them away to protect this park, the, our earth. তোমরা এই সাফারিতে spotted deer, barking deer, sambar spot করতে পারবে। যদি তোমরা জয় রাইড সাফারি করো তাহলে one horn rhinoceros, red jungle fowl, black ibis, kingfisher, emerald dove, hornbill, white peafowl, hog deer, swamp deer দেখতে পারবে।
এখানে দেখুন ঢুকছি এবার গ্রিন গ্রেজার্স আর ইকোসিস্টেম আর্কিডস। হুম, এটা নেক্সট সেকশনে ঢুকলাম। এই দাদা দরজা বন্ধ করে দিচ্ছে, এই দেখুন দাদা দরজা বন্ধ করে দিল, আরেকটা দরজা খুলবে দেখুন, দাদা যাচ্ছে আরেকটা দরজা খুলতে, দেখুন এই দেখুন দরজা খুলে যাচ্ছে। এটা অনেকটা মনে হচ্ছে আমাদের ইয়েতে, যে জুরাসিক পার্ক দেখেছিলাম মুভিটা, জুরাসিক পার্কে এরকম ছিল। এ দেখুন এখানে এইগুলো দেখতে হয়, হ্যাঁ হিমালয়ান ব্ল্যাক ডিয়ার সাফারি। এখানে আরেকটা গেট খুলছি দেখুন, আরেকটা পুরো ওয়েল প্রোটেক্টেড, অ্যানিমালসরা যেন বাইরে না আসে, ওয়েল প্রোটেক্টেড এরিয়া। দেখুন বড় করে ফেন্সিং করা আছে। কোন কোনো অ্যানিমাল সাইটিং হলে আসছি। এখানে একটা ঝুলছে দেখুন, ঝুলছে, একটা ঘুমাচ্ছে।
আর এখানে তোমরা দুটো এশিয়াটিক ব্ল্যাক বেয়ার দেখতে পাচ্ছ। মেল বেয়ারের নাম ছিল ধ্রুব অ্যান্ড ফিমেলের নাম হচ্ছে জেনিফার। এদের দার্জিলিং এর পদ্মজা নাইডু জুওলজিক্যাল পার্ক থেকে আনা হয়েছে। এগুলো ছাড়াও তোমরা লেসার ক্যাট ওয়াকিং ট্রেল করতে পারবে, যেখানে জঙ্গল ক্যাট, টডি ক্যাট আর ফিশিং ক্যাট দেখতে পাবে। But this is not included in any of the safari, এটা তোমাদের নিজেদের করতে হবে। এই পার্কে আরও একটা অ্যাট্রাকশন হচ্ছে ঘড়িয়াল অ্যান্ড ক্রোকোডাইল পন্ড আছে। আর তার সাথে তোমরা আমাদের চ্যানেলটা দেখতে ভুলো না।
এটা লেপার্ড সাফারি শুরু হচ্ছে। মামাই, মামাই এইদিকে আছে, এই যে, এই যে, এই তো সামনে, সামনে, নিচে সামনে।
হুম, এই তো এই তো এই তো এই তো।
এই পার্কে দুটি মেল লেপার্ড আছে, সচিন আর সৌরভ, অ্যান্ড দুটি ফিমেল লেপার্ড আছে, শীতল অ্যান্ড কাজল।
হাই, এদেরকে ইয়ে রেখেছে, বন্ধই রেখেছে, বুঝেছো, ছেড়ে রাখতে পারে।
ছেড়ে রাখলে গ্যারেন্টিটা থাকবে না, না যে দেখতে পাবোই।
একটা শুয়ে আছে দেখুন। এবার টাইগারে আসছে, the royal Bengal tiger.
এই পার্কে তিনটি টাইগার আছে, যাদের তিনজনেরই দর্শন আমরা পেয়েছি। আগে ভিডিওতে তোমরা দেখতে পাবে। সেনাশিস অ্যান্ড শিলাকে উড়িষ্যার নন্দনকানন থেকে আনা হয়েছে, আর একজন অর্থাৎ ভিভানকে Tata Steel Zoological Park Jharkhand থেকে আনা হয়েছে।
Bengal tiger safari.
Tata, hello. ওই দেখা একটা আসছে। Come to Bengal Safari and enjoy this. দেখুন, অ্যাপ্রোচিং our vehicle. কিছু করবে না ওরা।
ঠিক আছে, এবার চলো, দরকার নেই আর।
এই দেখুন, Tata Bengal safari. Please আপনারা আসুন আর বেঙ্গল সাফারিকে এনজয় করুন। আমরা খুব এনজয় করেছি। এক ঘন্টার সাফারি, এটা গ্র্যান্ড সাফারি বলে, চারশো টাকা করে পার পারসন। সো এটা এনজয় করুন, এটা খুব সুন্দর। বাচ্চাদের নিয়ে আসুন, ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে আসুন, ভেরি সেফ অলসো। বাঘগুলোর আপনার ভিডিও দেখবেন যখন, খুব ভালো লাগবে। একদম ওপেনে রাখা আছে বাঘগুলোকে। চলুন এবার আমরা সাফারির এন্ডে এসে গেছি একদম। So see you in the next vlog. Enjoy করুন সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন টয় ট্রেন আছে ঘোরানোর জন্যে, এই দেখুন টয় ট্রেন।
এখানে আপনার এলিফ্যান্ট রাইড, জিপ লাইন এগুলো করতে পারবেন। এই দেখুন জিপ লাইন, এলিফ্যান্ট রাইড এগুলো আছে।
তো গাইজ, আমাদের ফাইনালি সাফারি এন্ড হয়ে যাচ্ছে। এখানে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। Once in a lifetime, this is highly recommended. তোমরা সাফারিটা করো। শিলিগুড়ি মানেই এনজিপি থেকে সোজা বাড়ি ফেরা না, শিলিগুড়িতে তোমরা আরও একটা দিন হাতে রেখে দেবে। পুরো বেশ কিছু হিডেন জেমস নিয়ে আমরা সামনের ভিডিওতে আসছি। So stay tuned with us. See you in the next horizon with our new destination. Please do like, share, subscribe Simply Elsa and A P B Foodies. ততক্ষণ সবাই stay fit and fine always.
Harvey হার্নিভোরাস কি বলে, কার্নিভোরাস, সব সব। এই তো শুয়ে আছে, শুয়ে আছে। এই বাঘ মামা লেজ নাড়াচ্ছে, বাঘ মামা, বাঘ মামা লেজ নাড়াচ্ছে। উইথ কি বলে new horizon. See you in the next
See you in the new horizon with our next destination.
new next destination.
Stay tuned with Simply Elsa and A P B Foodies.
Subscribe করুন। চলুন, tata.
If you want to know more about our travel series, then do become a part of our Simply Elsa family by subscribing to our channel. Don't forget to click the bell button so as to stay updated with our latest content. And if you found our video informative, then do like, share and comment down your queries and suggestions. We'll definitely check them out. Also, if you are interested in the eateries we cover on our trip, do subscribe to our second channel A P A B Foodies, wherein we would share the videos shortly. Link given in the descriptions below.